তো নমস্কার বন্ধু, সবাই কেমন আছেন? এবার দুয়ারে সরকার একটি মুখ্য যে মেন যেটা ভালো যেটা সেটা হচ্ছে বিভিন্ন পরিষেবা যেগুলো অধুরা, মানে যেগুলো অনেকের হয়নি, সেগুলো কিন্তু এখন কিন্তু করে দেওয়া হচ্ছে। এবং দু হাজার তেইশ সালের এটা শেষ duare sarkar, যার জন্য কিন্তু যেগুলো পেন্ডিং আছে, যেগুলো হচ্ছে না কারো কোনো কারণবশত, সেগুলো কিন্তু গভর্নমেন্ট করে দিচ্ছে। তো এই সুযোগটা হাতছাড়া করবেন না। কৃষক বন্ধু হোক, লক্ষ্মী ভাণ্ডার হোক, তারপরে বার্ধক্য ভাতা হোক, অনেকে বৃদ্ধ ভাতা পান, অনেকে বার্ধক্য ভাতা হোক, সেগুলো আপনি আবেদন করতে পারবেন। তো এই ব্যানারটা আজকে প্রকাশিত করা হয়েছে। তো পনেরো তারিখ থেকে শুরু হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন তারিখ অনুযায়ী কিন্তু হচ্ছে ব্লকে ব্লকে এবং মিউনিসিপ্যালিটি এলাকায়। তো এখানে তিরিশ ডিসেম্বর পর্যন্ত আবেদন গ্রহণ চলবে। আপনি তিরিশ ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং পরিষেবা প্রদান এটা আপনি দুই তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু করা যাবে। এটা কিন্তু এখানে বলা হয়েছে একত্রিশ তারিখ পর্যন্ত মানে সেগুলো সার্ভিস ডেলিভারি দেওয়া হবে। মানে আপনি লোকসভা ভোটের আগে সমস্ত কাজ কিন্তু গভর্নমেন্ট করতে চাইছে, তাই সেটা কিন্তু হাতছাড়া করবেন না। তাই এবার কিন্তু প্রায় ছত্রিশটি মতো কিন্তু পরিষেবা এবার কিন্তু দেওয়া হবে। যারা যারা কাস্ট সার্টিফিকেট করতে পারেননি তারা অবশ্যই কাস্ট সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন এবং ঐক্যশ্রী স্কলারশিপের জন্য কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, তাই না? তো তো এগুলো কিন্তু চালু হচ্ছে। আগামী দিনে হতে পারে যে কাস্ট সার্টিফিকেট যে ওএসসি স্কলারশিপ, সেটা কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, তাই না? এবার দেখুন আরেকটা বিষয় আপনাকে বলে দেখে বলে দিই আমি, আগামী দিনে দুয়ারে সরকারে যে পরিষেবাগুলো প্রদান করা হবে তার মধ্যে রয়েছে আপনার আধার কার্ডের মোবাইল নাম্বার লিঙ্ক। আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক আগামী দু হাজার চব্বিশ সাল থেকে শুরু হবে। তাই এখন থেকে আপনারা কিন্তু সতর্ক থাকবেন, মানে রেডি থাকবেন। দুয়ারে সরকারেই আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক পরিষেবা দেওয়া হবে। কেননা বাংলা সহায়তা কেন্দ্র মানে bsk তে অফিসিয়াল আপডেট দিয়েছে। সেখানে আপনাদেরকে আমি গতকাল ভিডিও করে দেখেছি যে বাংলা সহায়তা কেন্দ্রে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করার একটা আপডেট দিয়েছে। সেখান থেকে আপনারা কিন্তু খুব সহজে কিন্তু আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন। তাই আপনাকে আর কেউ একশো টাকা দুশো টাকা চাইতে পারবে না। আপনি সরকারি পরিষেবায় মাত্র পঞ্চাশ টাকা যেটা ফিস যেটা থাকে সেটা দিয়ে আপনি আধার কার্ড সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন। এবং যদি আপনার মোবাইল নাম্বার আপনি পরিবর্তন করতে চান সেটাও কিন্তু আপনি সেই দুয়ারে সরকার গিয়ে কিন্তু করতে পারবেন, তাই না? তো সবথেকে এটা ভালো একটা উদ্যোগ, যেখানে কোনো ভেজাল থাকবে না, যেখানে কোনো কোনো জালিয়াতি বলেন বা যেখানে কোনো দালাল থাকবে না। সরকারের মানে সমস্ত ক্ষেত্রে এই সুবিধা কিন্তু দেওয়া হয়ে থাকবে। এবং তাছাড়াও নতুন যে আধার কার্ডও হয়তো হতে পারে, সেটা এখনও পর্যন্ত কনফার্ম না, তবে বাংলা সহায়তা কেন্দ্রতে কিন্তু শুরু হয়ে যাচ্ছে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্কের পরিষেবা। যখনই এটা শুরু হয়ে যাবে সেটা কিন্তু আপনাদেরকে আমি তুলে ধরবো বা জানিয়ে দেবো যে কীভাবে লিঙ্ক হচ্ছে এবং কীভাবে আপনি যাবেন, এবং এটা বিস্তারিত তথ্য এখনও পর্যন্ত আসেনি, তাই আপডেট দিয়েছে সেখানে, সেটা কিন্তু আপনাকে আমি আগেও দেখে দিয়েছি। তো বন্ধুরা, কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আপনার ভিডিওটি কেমন লাগলো, ইনফরমেশনটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।